প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম গাংচিল নিউজে আপনি সেলিব্রিটি অনুষ্ঠান সাপ্তাহিক অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের আজকে গাংচিল নিউজের সাপ্তাহিক অনুষ্ঠান আমরা আজকে ব্যতিক্রমী একটা বাইকে পেয়ে গেছি। আমাদের আপনি সেলিব্রিটি অনুষ্ঠান প্রথমে বাইকের সাথে পরিচিত হয়নি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল মুস্তফা, এখানে চট্টগ্রাম, পটিয়া।
দেশের বাড়ি কোথায়? চট্টগ্রাম কোথায় একটু ঠিকানাটা বলুন। পটিয়াতে। পড়াশোনা কোথায় করা হয়েছে?
মাস্টার্স করতেছি কমার্স কলেজে,
মানে হাই স্কুলে কোথায় পড়ছেন?
ফিরিঙ্গি বাজার, আরবিডে। জি
আচ্ছা, ওইখানে একজন ভালো শিক্ষক, আপনার প্রিয় শিক্ষক, ওনার নামটা কি?
হ্যাঁ, সুরজিৎ স্যার।
সুরজিৎ স্যার। আচ্ছা, একজন অপছন্দ শিক্ষকের নাম বলেন, যাকে মানে অপছন্দ করতেন।
অপছন্দের শিক্ষক কোনো অপছন্দের হয় না, না এরকম এরকম কারোর নাম বলা যাবে না, এরকম কারোর নাম বলা যাবে না।
না, তবুও একজন, আমরা যেমন আমরা যখন পড়ছি এরকম কারণে আমি বলা আছে।
হ্যাঁ
বিয়ে করছেন?
না,
প্রেম কয়টা করা হয়েছে?
প্রেম টেম এগুলো তো ভাই করি না, ভালো না।
করেন নাই কখনো কি? কখনো কি প্রেমের প্রস্তাব পাইছেন?
হ্যাঁ পাইছি,
কি ফোনে পাইছেন নাকি কাগজে কখনো চিঠি পাইছেন?
বিভিন্নভাবে পাইছি, এখন এতগুলো তো বলা যাবে না।
না, মানে কাগজে কখনো চিঠি পাই?
কাগজেও পাইছি, মনে করেন ফোনেও পাইছি, নাম্বারেও পাইছি, মেসেজও পাইছি, এরকম আর কি।
হ্যাঁ, আপনি কাউকে দিয়েছেন?
হ্যাঁ আমিও দিছি, কেন দিব না?
তো বলতেছেন যে প্রেম করেন না, মানে আপনি দিয়েছেন না, হয়তো এরকমটা হতে পারে যে হয়তো আপনি দিয়েছেন কিন্তু অ্যাকসেপ্ট করে নাই।
প্রেম করি নাই, সরি প্রেম করি না। হ্যাঁ হ্যাঁ সেরকম হয়েছে, হবে না কেন?
হ্যাঁ,
হয়তো তার আমাকে ভালো লাগে নাই, সরকারি চাকরিজীবী ভালো লাগবে।
ও আচ্ছা, কোন জেলার মেয়েদেরকে আপনার ভালো লাগে?
জেলা তো ডিপেন্ড করে না, মেয়েটা কেন ডিপেন্ড করে, জেলা যেই জেলার হবে হোক।
সে জেলার মেয়েদেরকে মানে বেশি সুন্দর বা বেশি
জেলা তো বলা যাবে না, এমনি চট্টগ্রাম মেয়েরা তো সুন্দর, আমার তো অন্য জেলায় তো যাওয়ার দরকার নাই।
তো আপনি সেটা বলেন না। চট্টগ্রাম
হ্যাঁ ওই বললাম তো, মানে অন্য জেলার মেয়েরও যে অসুন্দর তা না, অন্য জেলার মেয়েরও সুন্দর।
আপনি কোন ভাষায় কথা বলতে ভালো লাগে? কে সিটিংয়ে ভাষা?
সিটিংয়ে জি
আচ্ছা, এক মিনিট চট্টগ্রাম ভাষায় একটু কথা বলেন তো।
কি হইতাম হন না না রে
আপনি যে মিনিট চট্টগ্রাম ভাষায় একটু কথা।
জি আজ আই এটা আসছি, আত গমলার ছোট ভাই আসছি, গাড়িত ঘুরে আইলাম, ঘুরিলাম, চাটা খাইম, এই এরি কি হইতাম অনর হন হন না অন যদি আনলো হত হন তুলে আই অনল হত হইতে এরকম আই নিজে নিজে ব্যাগ তো বলে না, আই কি বল না ভাই, নিজে নিজে তো আদয়
আচ্ছা,
অন যদি আর বার হন I on গোড়া দিন হইতে জমা মিনিট ন
না ভাই আমি তো পারি না কথা বলতে।
না তো বইন কেন পারবেন কেন সিটিং কম করিও।
আচ্ছা, চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত?
চট্টগ্রাম তো বহুত কিছু বিখ্যাত, যেন ধরেন মেজবান আছে, হিন্দি ধৈর্যের গুলো ধৈর্য আছে।
আচ্ছা, আপনি নোয়াখালী জেলা নামে চিনেন? ধনী জেলা?
নোয়াখালী জেলা তো চিনি,
আচ্ছা, ওই বাংলাদেশের ধনী জেলা নোয়াখালী কিসের জন্য বিখ্যাত?
তো ভাই জানি না
কোন জেলার মেয়েদেরকে বিয়ে করার ইচ্ছুক আপনি?
না সিটিংয়ে পাওয়া যেত, সিটিংয়ে আমি বিয়ে করছুম
আচ্ছা, আপনার প্রিয় খাবার কি?
অনেক খাবেন হলে হইতে পারি, এনে হইলে তো লাভ নাই।
না না, এমনি আপনার ফেভারিট যেটা, এটা বলেন না।
কিন্তু ওরস বিরিয়ানি আছে, হ্যাঁ চাইলে খাওয়াইতে পারেন।
না, এটা কি আপনার ফেভারিট?
হ্যাঁ ফেভারিট, অবশ্যই ফেভারিট, বিরিয়ানি তো অবশ্যই ফেভারিট, আর বেগুনের ফেভারিট মোটামুটি।
আপনার বিরিয়ানি ফেভারিট, এইটাই আর কি।
জি হ্যাঁ, এখন অনেকে খাওয়াবেন না বিরিয়ানি?
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, খাওয়াইলে খাওয়াইলাম, সমস্যা নাই। ঠিক আছে। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। আমরা এতক্ষণ কথা বলছিলাম আপনি সেলিব্রিটি অনুষ্ঠান, গাংচিল নিউজের সাপ্তাহিক অনুষ্ঠান আপনি সেলিব্রিটির সাথে।